আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি রোজি ব্র্যান্ডের নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, because যে কালারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এত কিউট একটি কালার, সাথে হচ্ছে সবচাইতে বেস্ট মানের এমব্রয়ডারি এখানে করা আছে। আর যে ফ্যাব্রিকটা আছে মার্শাল্লাহ এত প্রিমিয়াম একটি ফ্যাব্রিক, আমি একটু খুলে দেখাবো আপনাদেরকে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আমি ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। বিশেষ করে এটার যে কালারটা আছে এত আকর্ষণীয় একটি কালার আপনারা পাচ্ছেন এই ড্রেসটা। এটা হবে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে এখানে ডিজাইন করা আছে। এখানে যে এমব্রয়ডারিটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে হেভি স্টিচের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর কাজের ফিনিশিংটা তো মাশাআল্লাহ, আমি যদি এটা লোয়ার প্যানেলটা আপনাদেরকে দেখাই তাহলে আর একটু বেটারভাবে বুঝতে পারবেন। এত নিখুঁত একটি ফিনিশিং পেয়ে যাবেন। আর কালারটার কথা আমি বারবারই বলছি, কারণ এত দারুণ কালারের ড্রেস কিন্তু আপনি সবসময় পাবেন না। সাথে এটার যে কম্বিনেশনটা আছে ট্রাস্ট মি খুবই সুন্দর একটি কালেকশন, একেবারেই নতুন ডিজাইন আমাদের কাছে চলে এসেছে। রাইট now এটার ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সাথে হাতার যেই প্যানেলটা আছে সেটাও দেখিয়ে দিব। এই যেখানে হাতার কাপড়টা আপনারা একদমই এক্সট্রাভাবে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা কতটা দারুণ স্টাইলে করা আছে, যে প্যাটার্নটা আছে একেবারেই ইউনিক। নাও হচ্ছে এটার যেই দোপাট্টাটা আছে ভিউয়ার্স, এটার দোপাট্টাটা কিন্তু খুবই ইউনিক, আমি যখন দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। আর চমৎকার এই ড্রেসটির প্রাইস আপনারা আমাদের কাছ থেকে মাত্র 1750 টাকা করে পেয়ে যাবেন। মাত্র 1750 টাকাতে এত দারুণ একটি ড্রেস পাচ্ছেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই স্মুথ হবে, একদমই কটনের ভিতরে। আর যে দোপাট্টাটা আছে, যেটা আপনাদেরকে বলেছিলাম, এটার দোপাট্টাটা খুবই আকর্ষণীয়। যদি আমরা এই পার্টটা আপনাদেরকে দেখাই, দেখেন অর্গানজার উপরে সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে গর্জিয়াস একটি কাজ করা আছে। অর্গানজার সাথে হচ্ছে সুতির মধ্যে, যেখানে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অর্গানজার উপরে করা, আবার এই পাশে যেটা এটা সম্পূর্ণ সুতির মধ্যে করেন। দুটি প্যাটার্নে প্যাসিভে আপনারা এটা পেয়ে যাবেন। এত দারুণ একটি কালেকশন। এটার যে ওনাটার কম্বিনেশনটা আছে একটু ধরো, অনেক বড় ওড়না হবে। হ্যাঁ, প্রাইসটাও দিচ্ছি একদম সুপার ডুপার রিজনেবল, মাত্র 1750 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।